আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান মামা, দাঁড়ান, কথা শুনেন, কথা শুনেন।
দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাগটা দাঁড়ান। দাঁড়ান দাঁড়ান, কিছু করো না, কিছু করবো না, কিছু করবো না, পরিষ্কার করবো।
শুনেন শুনেন শুনেন
ওই যে ওইখানে যাই তুমি।
সাইডে বল, সাইডে বল।
এই রিক্সাটা গাড়ি
গাড়ি টান তো।
বাবা, বাবা কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না। আপনি আপনি কিছু করবো না বাবা, কিচ্ছু করবো না বাবা, কষ্ট দিয়ে না বাবা, বাবা কষ্ট দিয়ে না, আপনার কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আপনার ভালোর জন্য।
চলেন চলেন, এখানে এখানে বসেন নাইলে।
না না না, এই জায়গায় না, আপনার কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না বাবা,
একবার সুযোগ দে, একবার সুযোগ দে বাবা, মারবো না, মারবো না,
বাবা বাবা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না বাবা, আপনাকে মারবো না।
আমার একবার সুযোগ দে।
আচ্ছা কি দিতাম বলেন?
আমি কথা বলে না,
শুনুন শুনুন শুনুন, আপনি যে এই যে এই যে উলঙ্গ অবস্থা করে রাখেন, এটা মানুষ খারাপ দেখা যায় বাবা, খারাপ দেখা যায়।
বাবা।
পরাই দেন। দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 বাবা, দাঁড়ান, ওইটা পরাই দেন বাবা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তোমার ভালোর জন্য,
এটা আপনি কি ইয়ে করে তোমার ভালোর জন্য একটু নামাইয়া পড়াই দেন, নামাইয়া পড়াই দেন।
কথাটা শুনুন,
দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, বলেন বলেন বলেন
থাকলে বলেন বলেন, ঘোরাঘুরি করেন,
আচ্ছা এক জায়গায় বসাই দেন, এক জায়গায় বসাই।
ঘোরাঘুরি করে ভাই, বসেন বসেন বসেন, এখানে বসেন।
কিচ্ছু করবো না, আপনাকে কিচ্ছু করবো না।
বসেন বাবা, এই জায়গায় বসেন, রিল্যাক্স হয়ে বসেন, আপনার কথা শুনতেছি,
আঙ্কেল, এই আঙ্কেল,
কি করবো না,
বসেন।
এই আঙ্কেল শুনেন, এই জায়গায় করেন, রান্না এই জায়গায় করেন, পানির কল আছে জায়গায় করেন, এই জায়গায় করেন, পানি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনেন
এই যে এই যে বসেন, কিছু করবো না, আপনাকে কিছু করবো
করেন, সমস্যা নাই।
বসেন, এখানে বসেন।
না।
কাপড় চোপড়
বাবা, শুনেন শুনেন, আপনারে কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, দেখি দেখি, কিচ্ছু করবো না। এটা এটা ডাইকা দেন, ডাইকা দেন, লজ্জা খারাপ দেখা যায়।
ভালো পোশাক কিনতে দিলে
কিছু করবো না, কিছু করবো না। ভয়ের কিছু নাই রে বাবা, ভয়ের কিছু নাই।
না না না, কিছু করবো না, কিছু করবো না।
আপনি আমার বাবা, আপনি আমার বাবা, ধরেন আপনার সেবা করতেছি একটু, ভয়ের কিছু নাই। আপনি নিজেও কষ্ট পাইতেছেন, আমাকেও কষ্ট দিতেছেন।
সুস্থ করে দেবো, সুস্থ করে দেবো।
জব করে দেবো না।
জটের জন্য না, উনি তো বুঝতেছেন না, উনি মনে করতেছেন ওর ক্ষতি করতে আসছে আমরা।
ওর জন্য ভালো হইবো, বুঝতেছে না।
সব বুঝবে, একটু পরে সবই বুঝবে।
দেন ফালা দেন। না না কিছু করবো না, কিছু করবো না, কিছু করবো না আপনার।
কিছু
এই যে এই যে এই যে
আপনি আপনার সামনে দিকে এই দেখছেন মাথার মধ্যে গায়ে গা হইতাছে, দেখছেন?
কিছু করবো না, তুমি চুপ করে বসো। বসো, হ্যাঁ তুমি বসো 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 বসো, চুপ করে বসো তুমি।
বসো বসো, কিচ্ছু হবে না। মাথা হালকা হয়ে যাবো, হালকা হয়ে যাবো, মাথা
তোমার হালকা হইব, তোমার ভালোর জন্য করতেছি, হালকা হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো।
মাথা হালকা হয়ে যাবো,
দেখছেন মাথার মধ্যে গা হইছে,
গাও হইবই, গাও হবে। যত এই ধরনের মানুষ যত আছে সব এগুলো এরকম হয়ে যায়, সব এরকম হয়ে যায়।
একটু পরে চুপ করে যাবে দেখবেন, আর কিছু বলবেন না।
এখনই চুপ হইয়া যাবে।
একটু সাইড বাতাসে আসতে বাতাসে আসতে
একটু বাতাসটা ছেড়ে দাও, ভালো করে বসো একটু, তোমার কিচ্ছু হইব না।
একটু বাতাসটা ঢুকতে দেন।
হ্যাঁ একটু বাতাসটা ছেড়ে দাও,
এই তো সুন্দর হয়েছে,
রাখেন, কোনো দিকে ফালাই দিয়ে
এই সুন্দর হয়েছে।
বাস।
এই যে এত তো ঠিক হয়ে গেছে, এই তো
প্রত্যেকটা মানুষের বেলায় এমন, প্রথমে কষ্ট দেয়, পরে আস্তে করে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আস্তে করে ঠান্ডা। ওই যে ইন্ডিয়াতে দেখায় এরকম, এই যে এই কাজ করে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যে মায়ের দেয় যত কিছু করে তারপর কিছু বলে না, চুপ করে। এরা তো বের হয়েছে এই এগো ভালো করার জন্য।
এই হ্যাঁ আল্লাহ ভালো করে।
এই গোসলটা করাই দিলেই, জামা কাপড় পরাই দিলে একদম।
মনে হচ্ছে স্মৃতিও ফিরে আইতে পারে।
এখন রাখার কোনো প্রতিষ্ঠান আছে আপনাদের?
ভাইয়া আমরা সবাই পড়াশোনা করি, সবাই মেডিকেলে পড়াশোনা করি।
ও হাই, যাক যাক, ভালো ভাই, ভালো কাজ করতেছে,
আর একটা ছিল মিল্টন, মিল্টনের
ভালো কাজ করতেছে।
অনেকে বলে যে এটা ওনাদের আল্লাহ আল্লাহর প্রদত্ত ভাবে ওনারা ইয়ে করছে, জট বাঁধছে।
না না,
আরে ভাই, যারা নামাজ কালাম করে না তাদের এই জট বাঁধলেও কি না করলেও কি?
না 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 ভাই,
দাড়িটা বেশি ছোট করেন না, বুঝছেন?
হ্যাঁ তাই এটা একটু হালকা পাতলা।
না দাড়ি কাটবো না তো।
ওইটা হিসাব করে কাটবো, অসুবিধা নেই।
বাবা বাবা আর অল্প একটু বাবা, হয়ে
আচ্ছা
আচ্ছা, ওই যে ডাইরেক্ট কল আছে ছাইরা ওইখানে, ওইখানে বসাই দে।
গেছে হয়ে গেছে মাহফুজ
আরেকটু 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 আরেকটু,
বাবা, আরেকটু আরেকটু বাবা,
দরকার দেবো না মস্কো।
না না, দিব দিব, সবই দিব, সবই দিব, সবই দিব,
আরে ভালো হয়ে যাবেন,
বাবা আর অল্প একটু বাবা, বাবা আর অল্প একটু বাবা।
সব দিব, সব।
ভাই একটু মাথাটা ধরুন।
ধরেন ভাই।
বাহ,
হ্যাঁ এই তো সুন্দর
এই এই সুন্দর হয়েছে।
ভালো লাগবো আরো।
হ্যাঁ আরো সুন্দর লাগবো তোমারে।
হ্যাঁ ভালো যায়, পাতলা হয়ে গেছে,
কত পাতলা গেছে,
সুন্দর চেহারা দেখছেন।
গোসল করাইলে দেখুন আরো কত সুন্দর লাগে।
দাড়ি অল্প একটু রেখে দিই।
হ্যাঁ জানে।
এগো বাও আছে, এরা এগো বা মতো করুক, অসুবিধা নেই। এগো বা মতো এরা করুক।
ও ভালো রহমতে দেন
আর একটু ছোট করে দেন।
নিচের গুলো রেখে উপরে সাইডে ছোট করে।
ধরেন ভাই, ধরেন।
না পরে গিয়ে ফিনিশিং দিব না এমন নাকি।
না এখনই দিয়ে দাও
বাবা।
হুম, এই ছোট করে দিলে সুন্দর হবে।
হ্যাঁ, একটু কত সুন্দর।
একবারে জিরো সাইজ করে দাও। হ্যাঁ হ্যাঁ, একদম জিরো সাইজ করে দাও।
ভাই ভাই গাড়িটা যাইতে দেন।
হুম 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 অনেক সুন্দর। না শেষ শেষ, তুমি শান্তি পাবে এখন, এখন আরাম পাইবা।
শেষ শেষ।
গোসলটা করাই দিলেই নখগুলি কাইটে দেও, কাইটে দেওয়ার পরে হ্যাঁ গা হয়েছে।
মাথায় গা হইছে মনে হয়।
গাওয়া না, আমি আমি মাথায় দুদিন না ধুইলে মাথার ভিতরে চুলকায়, আর এরা তো গোসলই করে না।
আয় হ্যাঁ রে, এরা তো গোসলই করে না, ময়লা তো পড়ে একদম জট হয়ে গেছে এটা।
এই দেখেন যে কতগুলা জ্বর দেখছেন, এগুলা তো গোসল না কইরা হইছে, এগুলা তো আর এমনি এমনি হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
এমনি এমনি ওখানে
এই নখগুলা দেখেন তো,
আরে না কিছু না, কিছু হইব না।
এই কাটো তুমি, তুমি কাটো, কিচ্ছু হইব না, কাটো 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 কাটো। ইস,
নখের অবস্থা দেখছেন?
ভালোই বোধ সেন্স আছে মাথায়,
একে পরিষ্কার হয়ে যাবে দেখে।
সেন্স থাকলে তো ভালোই।
গোসল করাই দিলে শরীর একদম হালকা হয়ে যাবে।
হ্যাঁ, এখানে
ধরিস প্রীতম, ধরিস, ওটা ওটা পকেটে রাখ, ওটা পকেটে রাখেন।
ওই পাইপে নিলে আরো ভালো হবে ভাই, ওই যে বড় পাইপে পানি।
সাবান টাবান আমি বাইর করে রাখছি, দেখ।
তুই মনে করতে আরে মারবো।
বাবা বাবা কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না, তোমার ভালোর জন্য বাবা। দেবো।
বাবা বসো বসো, তোমার কত সেবা করে দেখছো।
বয় বয় কান্দিস না কাকা।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখটা বন্ধ রাখো বাবা।
চোখ বন্ধ করেন,
বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
কিচ্ছু হবে না, কিচ্ছু না।
আরে গোসল করাইতে আসো, সুন্দর সুন্দর সুন্দর।
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ব ব ব ব ব বসো।
অনেক সুন্দর।
দাঁড়ান দাঁড়ান
এবার দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান।
দাঁড়াইবো না, লম্বা হয়ে থাক, লম্বা হয়ে থাক।
ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু না, বসো।
কারণ নিচে গলাটা আমার তো গলা
দেন গাড়ি দেন, তাহলে দিলে আরেকটা
হয়েছে ভাই, দিন
হয়েছে হয়েছে, থাক।
লই আইব। হ্যাঁ, চোখ বন্ধ রাখো।
এই খাড়া থাকবো, দৌড় দিব কিন্তু।
সাবাই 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 সাবাই, যাইও না যাইও না যাইও না, বসো বসো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়ান, শেষ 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 শেষ। চোখ জ্বলতাছে। হ্যাঁ,
হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ
এটা আমি দেই আগে ভিডিও দেই
খারে যাও খারে যাও।
মাথা রাখবো।
কয় বছর পর পানি পড়ছে শরীরে, ঠিক আছে? কত ম্যাগে উঠছে উঠছে।
আল্লাহ
শেষ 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 শেষ, আপনাকে শেষ।
ওই দেন না চুল যেটুকু বড়
কইছিলাম আমি, কইছিলাম পানি অনেক হালকা হয়েছে।
থেকে ওরা আরো সুন্দর লাগবে।
সুন্দর হয়েছে, সুন্দর। দোয়া করে হ্যাঁ লেগা আল্লাহর কাছে। হ্যাঁ, রবিন কই আছিলি?
নিচ দিয়ে টান দেন তো, নিচ দিয়ে ঢুকান, দেন পা ঢুকান।
বাঁধেন বাঁধেন পাটুকান পাঠা দেন।
পিছন পিছন,
পা ঢুকাও, পা ঢুকাও, পা ঢুকাও।
এই তো হয়েছে। ওয়ারিশ না থাকলে কিছু আসমানে দিল।
আইতেছি আমি, এই আইতেছি, দুই তিন মিনিটের মধ্যে আইতেছি আমি।
আয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইছি, তোরা টানাইছি, তোরা আইছি, পাঁচ মিনিটের মধ্যে আইতেছি।
এই তো সুন্দর।
সব কাজ সবাই শেষ কিনা? দিকে তাকান, একটা ছবি দেন। ভাই, এই জায়গাটার নাম কি?
সুবাড্ডা কাচারি পাড়া, সুবাড্ডা কাচারি পাড়া, কেরানীগঞ্জ সুবাড্ডা কাচারি পাড়া,
জি জি, কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি পাড়া। ওইদিকে তাকান মামা, ওই ওইদিকে তাকান।
এই যে এই যে এই যে মামা
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজার নাকি?
বাড্ডা কাঁচার বাজার,
বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজারে, তো
কাচারি পাড়া,
কাঁচার পাড়া, কাঁচারি পাড়া।
কাছারি পাড়া। বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি পাড়াতে।
হ্যাঁ হ্যাঁ,
এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কি খাইবেন?
হয় খাও খাও।
কি খাইবেন?
খাইবো না।
এখনো কান্না করবেন? দাঁড়ান না, দাঁড়ান।